তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটাতে একটা ডিটেলড রিভিউ দেবো। হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা কিনা হলো দুটি হেলমেটের রিভিউ ভিডিও। সো তার মধ্যে একটি হলো এক্সর ব্র্যান্ডের হেলমেট, যেটা কিনা Axor Apex Hunter matte black model, যেটার দাম কিনা অ্যাপ্রক্সিমেটলি 4 থেকে 4,500 টাকা। Whereas the second one is the Studds ব্র্যান্ডের স্টাডসের Helios Circuit blue and red কম্বিনেশনের একটা হেলমেট। তো এখন প্রশ্ন হলো যে যারা নতুন বাইক কিনছো বা যারা নতুন একটা হেলমেটের সেট আপ কিনতে চাও, তারা কোন হেলমেটটা ইউজ করবে, একটা প্রিমিয়াম হেলমেট নাকি একটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি হেলমেট? তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটাতে একটা ডিটেলড রিভিউ দেবো, যাতে আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। এবং সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও। চলো শুরু করি। ফার্স্ট আসছি এই হেলমেটটার ক্ষেত্রে, যেটা কিনা এক্সরের Apex helmet Hunter, Apex Hunter. So এই হেলমেটটার স্পেসিফিকেশনস এবং স্ট্যান্ডার্ডাইজেশনস যদি বলি, তাহলে এটাতে আছে DOT certification EC 22.06 আর ISI যেটা আমাদের থাকে। EC 2206টা হচ্ছে ইউরোপিয়ান একটা স্ট্যান্ডার্ড, যেটা কিনা এখন অবধি সব থেকে best standard. Now coming to the part স্টাডসের ক্ষেত্রে আমরা কোনো EC certification পাই না। এখানে শুধুমাত্র আমরা পাবো হচ্ছে DOT certifications and ISI certification. So in terms of যদি আমি সেফটি বা স্ট্যান্ডার্ডাইজেশন বলি, তাহলে অবভিয়াসলি এটাতে একটা বেটার স্ট্যান্ডার্ডস আছে। তো সেফটি যেহেতু আমাদের প্রথম প্রায়োরিটি, তো আমি বলবো যে সেফটির দিক থেকে যদি স্ট্যান্ডার্ড হিসাবে নিতে চাও, তাহলে এটার মধ্যে তোমরা তিনটে স্ট্যান্ডার্ডাইজেশন পাচ্ছ। নাও এবার আসছি দাম এবং অন্যান্য স্পেসিফিকেশনসগুলোর ক্ষেত্রে। তো দামের দিক থেকে যদি বলি, তাহলে তো বললামই যে এই হেলমেটটার দাম মোটামুটি 4 থেকে 4,500 টাকা। অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলো প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়, প্লাস অফলাইনে তো বিভিন্ন দোকানে পাওয়া যায়ই। তো আমি আপাতত অ্যামাজন বা ফ্লিপকার্টের যা লিঙ্ক আছে যেগুলো পাবো সেগুলো আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। তো এই হেলমেটটার ই কমার্স সাইডে মোটামুটি অ্যামাজনে প্রাইস মোটামুটি 4300 সামথিং এরকম। আর এই হেলমেটটার একটা ব্যাপার হচ্ছে যে স্টাডসের এই হেলমেটটা আপাতত অফিসিয়াল ওয়েবসাইটে দেখাচ্ছে, কিন্তু কোনো সাইডে এখন এটা অ্যাভেলেবেল নেই। তো এটার অন্য মডেলটা আছে, not necessarily সার্কিটসটা পাওয়া যাচ্ছে। তো ই কমার্স সাইটে যদি দেখো, ই কমার্স সাইটে পাবে না। তো ইন that case শুধুমাত্র স্টাডসের অফিসিয়াল ওয়েবসাইটেই আছে। তো এই হেলমেটটার দাম হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 3600 টাকা লেখা আছে। আমি এটা নিয়েছিলাম আমাদের এখানকার একটা হেলমেটের শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ হেলমেট স্টোর থেকে, বেহালার এদিকে। তো ওখানে আছে, ওদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আমি ওখান থেকেই নিয়েছিলাম, এই কালারটা পছন্দ ছিল বলে। তো এবার আসছি এর মোটামুটি ওভারঅল স্পেসিফিকেশনের দিক থেকে। তো সেফটি ফিচার্সের দিক থেকে যদি বলি, এটা হচ্ছে এবিএস সেল, ইপিএস লাইনার দিয়ে করা আছে, dual EPS liner. So obviously বুঝতেই পারছো যে সেফটিটা কতটা বেটার হতে পারে। ভেতরের প্যাডিংগুলো যদি দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভেতরের প্যাডিংগুলো যথেষ্ট সফট এবং কমফোর্টেবল প্যাডিং। সেই জায়গায় যদি এটার ক্ষেত্রে বলো, এটাও অবভিয়াসলি এবিএস শেল দিয়ে এসছে, যেখানে ডুয়াল ইপিএস লাইনিং নেই, এখানে সিঙ্গেল ইপিএস লাইনিং আছে। তো প্যাডিংয়ের ক্ষেত্রে এটার প্যাডিংও আমি তোমাদের দেখাচ্ছি, দেখেই নিতে পারো। এটার প্যাডিংটাও মোটামুটি ভালোই কমফোর্টেবল ফর the rides. ওয়েটের দিক থেকে যদি বলি, এপেক্স হান্টারের অ্যাপ্রক্সিমেট ওয়েট হচ্ছে প্রায় 1600 গ্রামের মতন। সেই জায়গায় এটা একটু লাইট ওয়েটেড। এটার ওয়েট তোমরা দেখতে পাবে, এটার ওয়েট অ্যাপ্রক্সিমেটলি 1400 গ্রামের মতন। এটার ওয়েট, এই হেলমেটটার অ্যাপ্রক্সিমেটলি ওয়েট 1400 গ্রাম। তো 200 গ্রাম বুঝতেই পারছো যে 200 গ্রাম, মোটামুটি 200 গ্রাম এটার থেকে এটার ওয়েট কম। তো লং রাইডের ক্ষেত্রে অনেকে থাকে যারা হেভি হেলমেট পছন্দ করে, অনেকে থাকে যে লাইট হেলমেট পছন্দ করে। তো এটার ক্ষেত্রে এটা পরে হেভি, অবশ্যই এটা হেভি, কিন্তু এটা এই হেলমেটটার আমার নিজস্ব পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি যে এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা 1600 গ্রামের মতো নয়। মানে এটা আমি লং রাইডে ইউজ করেছি, আমার উড়িষ্যা রাইডের ক্ষেত্রে এই হেলমেটটা আমি ইউজ করেছিলাম পুরোটাই। তো যেটা সব থেকে বড় প্রবলেম হয়েছিল যে এই হেলমেটটার আমি যখনই পরতাম আমার মনে হতো যে এই হেলমেটটা পেছন দিকটা যথেষ্ট ভারী লাগছে আমার। তো ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার জন্য খুব একটা জাস্টিফাইড হয়নি। বাট হ্যাঁ, কমফোর্টেবল অবশ্যই, এই রাইডে আমি হেলমেটটা পরেছি যখন কমফোর্টেবল, কিন্তু ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার খুব একটা ভালো লাগেনি। হোয়ারাজ এই হেলমেটটা আমি লাস্ট ঘাটশিলা রাইডে পুরোটাতেই ইউজ করেছি, যদিও এটা 200 গ্রাম ওয়েট কম, তবুও আমার কেন জানি মনে হয়েছে এর ওয়েট ডিস্ট্রিবিউশনটা অনেকটা বেটার এবং এটা মাথায় পড়ে থাকলে সেরকম কোনো ফিল আসছে না যে আমার ঘাড় ব্যথা করছে বা আমি আনকমফোর্টেবল ফিল করছি। বোথ প্রত্যেকের ক্ষেত্রে প্যাডিংটা যথেষ্ট কমফোর্টেবল। আমি একবারের জন্য বলছি না যে এক্সরের অন্য কোনো ইয়ে আছে, আমি আমার ওপিনিয়ন দিলাম যে এটা তোমার প্যাডিংয়ের রেসপেক্টে নয়, এটার ওয়েট ডিস্ট্রিবিউশনের রেসপেক্টে যে আমার একটু আনকমফোর্টেবল লেগেছে। তো ওয়েটের দিক থেকে তো বুঝতেই পারছো যে এটা আমার 200 গ্রাম কম, এটা 200 গ্রাম মোটামুটি বেশি। তো এবার গল্পটা আসছে যে এই পার্টিকুলার রেসপেক্টে একটা স্পেশাল ফিচার যেটা আমি এই দুটোর মধ্যে শুধুমাত্র স্টাডসে পেয়েছি, আমি যদি তোমাদের ভাইজারটা খুলে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে যে ভাইজারের ভেতরে কোনো, এখানে আমাদের এই গ্লাস ডুয়াল ভাইজার রয়েছে অবভিয়াসলি, তো কিন্তু এইখানে প্যাডিংয়ে কোনো স্পেকটাকল পরার, যারা চশমা পরে তাদের জন্য কোনো এক্সট্রা প্যাডিং ফেসিলিটিস বা স্পেকটাকল পরার মতন, চশমা পরার মতন সুবিধা করে দেওয়া নেই। কিন্তু যদি আমি স্টাডসের এই হেলমেটটার ক্ষেত্রে আসি, তাহলে এই হেলমেটের ক্ষেত্রে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এখানে একটা সিম্বল করে দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পারছো, এখানে এবং এখানে। তো বেসিক্যালি এই দুটো করে দেওয়া আছে because of যে যারা চশমা পরে তাদের জন্য সুবিধা। তো আমি যেহেতু চশমা পরি, তো এটা ক্ষেত্রে আমার একটু অসুবিধা হয়, কিন্তু এটার ক্ষেত্রে একদমই খুব ইজিলি চশমাটা আমি পরতে পারি। আর এই চশমার রেসপেক্টে একটা কথা বলে রাখি যে যখন আমি এটা পরে উড়িষ্যা গেছিলাম, এই হেলমেটে যেহেতু চশমা পরে চালানোর মতন একটা সুবিধা ছিল না, বাই এনি চান্স, সেটা আমারই ফল্ট হবে হয়তো, যে চশমা পরতে গিয়ে আমার চশমার স্টিকটা ভেঙে যায়, তো আমাকে ওখান থেকে এই চশমাটা বানাতে হয়। তো হোয়ারাজ এটা পরাটা খুবই কমফোর্টেবল, যখন তখন আমি চশমা খুলতে পারি, পরতে পারি, গেল। তো এবার আসছি ভাইজারের রেসপেক্টে। তো অবভিয়াসলি প্রত্যেকের কাছেই ডুয়াল ভাইজার রয়েছে। এই যে এটারও ডুয়াল ভাইজার রয়েছে, এটার একটা শেডেড ভাইজার আর এটা হচ্ছে ওপেন ভাইজার, ক্লিয়ার ভাইজার। এটার ক্ষেত্রেও সেম জিনিস রয়েছে। এটার ক্ষেত্রেও যদি আমি ভাইজারগুলো চিন্তা দেখাই তাহলে তোমরা দেখতে পাবে, এটারও একটা ডুয়াল ভাইজার রয়েছে, এটা হচ্ছে শেডেড ভাইজার, ব্ল্যাক ভাইজার, আর এটা হচ্ছে ক্লিয়ার ভাইজার রয়েছে। তো এবার আসছি ভাইজার দুটোর কম্প্যারিজনে। যদি তুমি ভালো করে আমি দুটো হেলমেটকে পাশাপাশি ধরি, তাহলে ভালো মতন যদি দেখো, এটার ভিউইং রেঞ্জটা অনেকটা বেশি। যদি খুব ভালো করে দেখো, এটার পেরিফেরাল ভিউটা অনেকটা বেশি, হোয়ারাজ এটার পেরিফেরাল ভিউটা কিন্তু অতটা বেশি নয়, খুব একটা চোখে পড়ে না। যেটা সবথেকে বড় আমার মনে হয়েছে যে অ্যাজ পার দামের রেসপেক্টে সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা, বোথের ক্ষেত্রেই পিনলক ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে, বাট এক্সরের অ্যাপেক্স হান্টারে পিনলক 30 পাওয়া যায়। হোয়ারাজ যেটা আমিও প্রথমে অবিশ্বাস্য লেগেছিল, বাট এটার ক্ষেত্রে অ্যান্টিফগ, এটার ক্ষেত্রে অবভিয়াসলি পিনলক নেই, এটার ক্ষেত্রে অ্যান্টিফগ 100 পাওয়া যায়, মানে বেসিক্যালি আমি পিনলক 100ই ধরতে পারছি। তো সুবিধা কোথায়, যে প্রত্যেকেই যদি ফগ ভেতরে হওয়ার চান্সেসটা খুব কমে যাচ্ছে, তো ভালো রকম। আর যেহেতু পেরিফেরাল ভিউটা অনেকটা বেশি, এটার ক্ষেত্রে একটু কম, তো এটা ঠিক আছে, চলে যায়, অসুবিধা খুব একটা হয় না আমাদের ক্ষেত্রে। তো যারা নতুন নতুন তাদের হয়তো ইয়ে হবে না, তো যারা অনেক দিন ধরে রাইড করছো, অনেক দাদা দাদা দিদিরাই আছে যারা রাইড করছো, তারা আশা করি জানো যে মনে হয় আমার যে এটার একটু পেরিফেরাল ভিউইং অ্যাঙ্গেলটা অনেকটা বেশি। তো এবার আসছি একটা সবথেকে বড় ফিচার্সের দিক থেকে, যেটার ক্ষেত্রে আমাদের এক্সর এগিয়ে, কিন্তু অনেকের কাছে ওই ফিচার্সটা আবার মানে আনইউজড বা আননেসেসারি মনে হয়, সেটা হচ্ছে যে এক্সরের ক্ষেত্রে যে পিন লক মানে লকিং ফেসিলিটিসটা আসে সেটা হচ্ছে বেসিক্যালি ডি লক। দেখতেই পাচ্ছ এখানে আমি ডি লক করে রেখেছি, এটা হচ্ছে ডি লক ফেসিলিটিস বলে। তো এটা যেমন সিকিওর তেমনই একটা ডিসঅ্যাডভান্টেজ এটাই যে এই ডি লকটা লাগানোটা খুব দুষ্কর, টাইম কনজিউমিং। হোয়ারঅ্যাজ এখানে যেটা মানে আমার স্টাডসের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে কুইক রিলিজ, তো খোলা পড়া করতে অনেকটাই সুবিধা হয়। এবার তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ব্লুটুথ সেট আপটা করা আছে, আমি ইন্টারকমটা এখানে লাগাই না, তো ইন্টারকমটা বেসিক্যালি এটার জন্যই থাকে। তো এইখানে ব্লুটুথ সেট আপটা করা আছে। তো বোথ দুটোর ক্ষেত্রেই ভেতরে যদি ভালো করে এখানে দেখো, আমার এখানে মাইকটা লাগানো আছে এই ভেতরটাতে, এর ভেতরে মাইকটা লাগানো আছে। আর দুটোর ক্ষেত্রেই সাইডে স্পিকারের আলাদা জায়গা আছে, আমি লাগিয়েছিলাম যখন, ভেতরে ভালো মতন এনগ্রেভ করার মতন এনগ্রেভ করা আছে শেলটা, যে ওখানে স্পিকারটা যাতে বসে যায়। এবং এটার ক্ষেত্রেও আমি দেখেছি এটার বোথের ক্ষেত্রেই সেম, এই দুটোর ক্ষেত্রেই স্পিকার এনগ্রেভিংয়ের জায়গা আছে। তো দুটোতেই যারা ইন্টারকম বা ব্লুটুথ লাগাতে চাও তারা লাগাতে পারো। ভেন্টিলেশনের দিক থেকে যদি বলি, এটার সামনের এটা একটা মাউথের ভেন্টিলেশন পার্ট, এই যে দেখতেই পাচ্ছ, এই যে মাউথের ভেন্টিলেশন পার্ট, এটা হচ্ছে টপের ভেন্টিলেশন। তো ভালো রকম ভেন্টিলেশন হয়। একটা স্পয়লার আছে, এই স্পয়লারটা তো ফিক্স স্পয়লার, এটাকে আমরা খোলা পড়া করতে পারি না, যদি কেউ চায় খুলে রাখতে পারে কিন্তু চেঞ্জ করতে পারবে না। সেই জায়গায় যদি আমি বলি সেম রকম ডিজাইন এক্সরের ক্ষেত্রেও আছে। এক্সরের সামনের ভেন্টিলেশনটা কম্পারেটিভলি একটু ছোট, কিন্তু হ্যাঁ সামনের ভেন্টিলেশনটা অনেকটা বেটার। মাথায় দুটো ভেন্টিলেশন আছে, সেম জিনিস। স্পয়লার একটা আমারটাতে বড় স্পয়লারটা লাগানো আছে, এখানে বড় স্পয়লারটা লাগানো আছে। তো এর জন্য ছোট একটা স্পয়লার, এটাও তোমরা বাক্সের সঙ্গে পাবে। এখানে একটা ছোট স্পয়লার আছে, দেখতেই পাচ্ছ, চাইলে কেউ এটাও লাগাতে পারে। কিছু স্টিকার দিয়ে দেয়। তো এক্সরের হেলমেটের এই একটা জিনিস যে এক্সর হেলমেট কিনলে এরকম একটা এক্সরের স্টিকার পাবে, প্লাস এর মধ্যে একটা আমার লাগানোই আছে, আমি দেখাচ্ছি, এর মধ্যে এরকম ব্লাড গ্রুপের কিছু স্টিকার্স পাবে। তো আমি এখানে অলরেডি লাগিয়ে রেখেছি আমার স্টিকারটা। তো আর এরকম দুটো রিফ্লেক্টার স্টিকার পাবে। তো এটা এক্সরের সঙ্গে তুমি পাবেই যে কোনো হেলমেটে I think. আর তোমার স্টাডসের ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে দুটো, এটার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা একটা চাবি রিং পাবে, আর কিছু পাবে না। আমাকে অন্তত দেয়নি, এবার অন্য দোকান দিলে আমি জানি না, আমাকে দেয়নি। দুটোর ক্ষেত্রেই ব্যাগ আছে, এটা ব্যাগ। আর এক্সরের ব্যাগের তো বেশিরভাগ লোকই জানে যে এক্সরের ব্যাগটা যথেষ্ট ভালো রকম একটা ব্যাগ। তো এই গেল দুটো প্রোডাক্টের যদি আমি বলি মোটামুটি একটা ওভারভিউ। তো আমার রাইড এক্সপিরিয়েন্স বলে যে আমি যেমন বলছি, আমি আমার ডেলি কমিউটের জন্য এই হেলমেটটা ইউজ করি মোস্ট অফ the cases, R long রাইডের জন্য এটা ইউজ করি। তো এই হেলমেটটা লং রাইডের জন্য যথেষ্ট ভালো, প্রচণ্ড পরিমাণে সেফটি অ্যান্ড সিকিওর। আর এই হেলমেটটা ডেলি কমিউটের জন্য যথেষ্ট ভালো। এবার অনেকে বলো যে আমরা কেন ফুল ফেস হেলমেট নেব, আমরা chin up, lift up, flip up হেলমেটগুলো যেগুলো হয় সেগুলো নেব। কিন্তু আমি একটা কথা বলি যে আলটিমেটলি যদি কোনো সময়, ভগবান না করুক সেটা হয়, কিন্তু যদি কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, সবার প্রথম ইম্প্যাক্ট আমাদের মুখের ফ্রন্টেই আসে বা ব্যাকে আসে। তো ফ্রন্টে যদি আসে তাহলে ফ্রন্টে হলে লিফট আপ হেলমেটের যেহেতু ওইখানে লিফটিংয়ের একটা মেকানিজম থাকে, তো ওই জায়গাটার খুব দুর্বল হয়, তো সেক্ষেত্রে হেলমেটে মুখের ওপর ইম্প্যাক্টটা পুরোপুরি আসতে পারে। কিন্তু ফুল ফেস হেলমেট নিলে সেটা হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। এক্সর স্টাড বোথসের ক্ষেত্রেই, স্টাডসের ক্ষেত্রে তো ফ্লিপ আপ হেলমেট আছেই, কিন্তু এক্সরের ক্ষেত্রে আমি যতদূর জানি ফ্লিপ আপ নেই, কিন্তু হাফ ফেস আছে। তো আমি রেকমেন্ড করবো কেউই হাফ ফেস বা ফ্লিপ আপের দিকে যেও না, অন্তত গেলে ফুল ফেসের দিকেই যাও যারা লং রাইডের জন্য চিন্তা ভাবনা করছো, নতুন যারা আছো। তো এবার আসছি ওভারঅল রিভিউতে যে কোন হেলমেটটা কী হিসাবে বেটার হয়। তো কেউ যদি মনে করো যে আমার একটা প্রিমিয়াম লুক হেলমেট দরকার, প্রিমিয়াম লুক হেলমেটের মধ্যে আমার বাজেটটা মোটামুটি 4-4,500 5,000-এর মধ্যে আছে, তো ডেফিনেটলি গো ফর this. এটাতে তোমরা 3টে সার্টিফিকেশান পেয়ে গেছো, আমি বললামই। তো এই হেলমেটটা যথেষ্ট ভালো হেলমেট, যথেষ্ট ভালো হেলমেট। আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, সেই জন্য আমি এটা নিয়েছিলাম। তো আমি প্রথমেই অন্য কোনো ব্র্যান্ডে যেতে চাইনি, আমি চেয়েছিলাম যে আস্তে আস্তে এগোবো। তো এই হেলমেটটা আমি নিয়েছিলাম, যথেষ্ট ভালো, কমফোর্টেবল। শুধু আমি একটাই কথা যেটা বললাম যে ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার পার্সোনাল ওপিনিয়নে খুব একটা ভালো লাগেনি। আর যদি ডেলি কমিউটে বলো, আমার আগে একটা স্টিলবার্ড ছিল, কিন্তু সেটা আমার যখন স্কুটি ছিল তখন আমি ইউজ করতাম, কিন্তু স্টিলবার্ডটা নষ্ট হয়ে যাবে। আমি এই হেলমেটটা দেখে একবারে পছন্দ হয়, তো এই কালারটা আমার প্রচণ্ড চোখে লেগেছিলো। তো যাই হোক, আমি এই ফোন হেলমেটটা নিয়ে নিই। তো এটা আমি ডেলি কমিউটে লাস্ট 2-3 মাস ধরে, 2 মাস ধরে তো কমসে কম ইউজ করছি, প্লাস একটা লং রাইডেও ইউজ করলাম, একটা নয় দুটো লং রাইডে ইউজ করলাম। তো এই হেলমেটটা আমার কাছে যথেষ্ট কমফোর্টেবল ডেলি কমিউটের জন্য। তো যারা ডেলি কমিউট চিন্তা করছো বা দামটা মোটামুটি 3 থেকে 3,500 টাকার মধ্যে, তারা এটার জন্য যেতে পারো। তো সুবিধা অসুবিধা সবই বলে দিয়েছি মোটামুটি। তো দেখো কোন হেলমেটটা তোমাদের পছন্দ হয়। তো আমি চেষ্টা করেছি যে দুটো হেলমেটের একটা ভালো রকম রিভিউ যাতে তোমাদের দিতে পারি। আমি অবশ্যই দুটো হেলমেটের প্রোডাক্ট ডেসক্রিপশনসগুলো বা প্রোডাক্ট ডেসক্রিপশন লিঙ্কসগুলো আমি আমার চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশন ইয়েতে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো। তাছাড়াও তো প্রচুর ব্র্যান্ড আছে, তো আমি এই দুটো হেলমেট ইউজ করেছি এবং তার রেসপেক্টে আমি আজকে ওভার ভিউটা দিলাম, রিভিউটা করলাম। তো আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো সবাই আমার সাথে থেকো, আর এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে রাখো।